শ্রীভূমির সুপ্রাকান্দিতে ভয়াবহ দুর্ঘটনা, লরির ধাক্কায় মৃত্যু হল এক পড়ুয়ার, পাঁচ পড়ুয়া সংকটজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। সুপ্রাকান্দিতে চাঞ্চল্য। স্বপ্ন ছিল পুলিশে যোগ দেওয়ার, সেই স্বপ্ন পূরণের জন্যই প্রতিদিন ভোরে ছুটতেন তারা, কিন্তু সেই দৌড়ই ডেকে আনলো ভয়াবহ পরিণতি। আজ সকালে শ্রীভূমি শহর সংলগ্ন সুপ্রাকান্দিতে আট নং জাতীয় সড়কের পাশে প্র্যাকটিস করার সময় একটি দ্রুতগামী ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হলেন পাঁচজন উদ্যমী যুবক যুবতী। তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে হাসপাতালে, বাকি চারজন সংকটজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার পরই ঘাতক ট্রাকটি বেপরোয়া গতিতে পালানোর চেষ্টা করে, কিন্তু স্থানীয়দের ক্ষিপ্রতা এবং নিলামবাজার পুলিশের তৎপরতায় ট্রাকটিকে সঙ্গে সঙ্গে আটক করা হয় এবং চালককে গ্রেফতার করা হয়। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা এই তরুণদের আরোগ্য কামনা করেছেন সবাই। স্থানীয়রা বলেছেন, হাইওয়েতে প্র্যাকটিস করার সময় এমন দুর্ঘটনা কি প্রশাসনের নজরে ছিল না? এই ভয়াবহতার দায় কার? এমন প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকে।
তোমার নাম কিটা? সুদীপ কিটা?
বড়ুয়া।
বাড়ি কোন জায়গা?
আগরতলা।
আগরতলা। গাড়ি অ্যাক্সিডেন্ট কীরকম হয়েছে?
স্যার, কুয়াশার লেগে।
হ্যাঁ, কুয়াশার লাগিয়েছে।
কুয়াশার লেগে।
গাড়ি তুমি চালাইছো না অন্য কেউ চালাইছে?
আমি চালাইছি।
অন্য চালাইছে।